আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। রমজান তো থেকে সত্তর থেকে সাতশত গুণ বৃদ্ধি করে দেওয়া হয় কোনো আমল যদি করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করছেন। তো এই যে যারা মোদাব্বির, চিকিৎসক, রাকি অথবা সকল উম্মতি মুহাম্মাদির এই আমলগুলো একান্ত কর্তব্য। কি আমরা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিন জাদু দ্বারা আক্রান্ত হই, বিভিন্ন মুসিবতে পড়ি, রাকি মোদাব্বির তারা বিভিন্ন চিকিৎসা করতে যায়, বিভিন্ন হয়রানির শিকার হই। এই জন্য এই আমলগুলো এই রমজান মাসে করে আমাদের রুহানি শক্তিকে শক্তিশালী করে নেওয়া একান্ত কর্তব্য। তো এই জন্য আমরা জুমাতুল বিদার দিন আসরের নামাজের পর এই আমলটি করার জন্য আপনার সর্বপ্রথম সাদাকা দিয়ে নিতে হবে। আমরা এই আমল করার পূর্বে আপনার সাধ্য অনুযায়ী আপনার সাদাকা দিয়ে নেবেন, কমপক্ষে এক থেকে একশো কি দুইশো তিনশো টাকা সাদাকা দিয়ে নেবেন। সাদাকা দেওয়ার পরে তারপর আপনি এই জুমার দিন আসরের পূর্বে আপনার যত কাজ কাজ থেকে ফারেক হয়ে নেবেন। নেওয়ার পর আসর নামাজ জামাতের সাথে আদায় করবেন। আদায় করার পরে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন একশতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, একশতবার পাঠ করবেন। তারপরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে একশতবার দুরূদ শরীফ পড়বেন। সাথে যদি পারেন জুমার দিন আসর নামাজের পরে যে দুরূদ শরীফটার কথা হাদিস শরীফ বর্ণনা আছে, সকলে মনে আমার জানা শর্ত সকলে মোদাব্বির সকল আল্লাহ ভীরু লোক সবাই দুরূদটা জানার কথা, ওই দুরূদটা পড়ে নেবেন, আশি আশিবার পড়ে নেবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে আয়াতুল কুরসি আপনি একাত্তর বার পাঠ করবেন। আপনি একশত বার পড়বেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, একশো বার পাঠ করবেন। একশো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তারপর আবার একশত বার দুরূদ শরীফ পাঠ করবেন। এই আমলটি করার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার যদি চিকিৎসক হন তাহলে আপনি চিকিৎসা সংক্রান্ত আপনি যখন তদবিরের কাজ করবেন তখন যে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবির থেকে আপনাকে মদত দান করে, এই জন্য আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। আর যারা রাকি না মোদাব্বির না, আর এমনি আপনারা আমল করতে চান তারা আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহ আমার সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে আপনি গাইবীভাবে আমাকে সাহায্য করবেন। এই আমল করার পরে প্রতিদিন কমপক্ষে আয়াতুল কুরসি আপনি প্রত্যেক নামাজের পরে একবার পড়তে হবে, ঘরে ঢোকার সময় একবার পড়তে হবে, ঘর থেকে বাইর হওয়ার সময় একবার পড়তে হবে, রাত্রে ঘুমে যাওয়ার সময় একবার পড়তে হবে, ঘুম থেকে উঠার পরে একবার পড়তে হবে। এই আমলগুলো যদি আপনি এই আমলগুলো ধারাবাহিক করেন, আপনি নিজে আল্লাহর পক্ষ থেকে কি কিভাবে সাহায্য পান সেটা আপনি দেখতে পারবেন। আল্লাহ এই আমল করার জন্য আমার পক্ষ থেকে এজাজত নেওয়ার জন্য আপনি আমার ভিডিওটি কমপক্ষে দশটি শেয়ার দিতে হবে। কেন আমি কোনো টাকা নেই না, কোনো টাকা পয়সা কিছুই নেই নাই, শুধু সবের উদ্দেশ্যে এই আমলটা যেন অন্য মানুষ করতে পারে। মাই ইয়াশফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লু নাসিবু মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান হাসানাতা ইয়াকুল্লু কিফলুম মিনহা। যে ব্যক্তি কোনো ভালো কাজের জন্য সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে, আর যে ব্যক্তি কোনো খারাপ কাজের জন্য সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে। আপনি যদি এই আমল কেউর কাছে প্রচার করেন এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যত আপনাদেরকে বলি কামারের দোকানে কোরআন তেলাওয়াত করলে কোনো কাজ হয় না। আপনারা আমার কোনো ভিডিওতে শেয়ারও করেন না, কমেন্টও করেন না। এই ফিরি ফিরি আমল দেয় সবের উদ্দেশ্যে আপনারা আপনারাও সওয়াব কামানো দরকার। এলেম দিলে কোন সময় এলেম কমে না। আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং রাসূল হাদিসে আপনাদের আপনাদের মজককে আল্লাহ পাক ধোলাই করে দিক। আর যারা মেহেরবানি করে আমার থেকে তিব্বের রুহানি বই নেবেন তারা আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা বিকাশ আছে, এই নাম্বারে তিনশো টাকা বিকাশ করে আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার গ্রাম, আপনার মোবাইল নাম্বার পাঠাবেন। এইগুলো যদি ঠিকানা না পারে আপনি টাকা পাঠান, আপনার বই যাবে না। এই জন্য আমাকে দোষী সাব্যস্ত করতে পারে, পূর্ণ আমি যা বলছি তাই দিতে হবে। আর যদি কেউ আর রোকায় সারা বই নেন, সেখানেও আপনি বারোশো তিরিশ টাকা বিকাশ করে আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার এটা দিয়া নক করবেন। যে ওদের পিডিএফ, কেউ যদি তিব্বের ওখানে পিডিএফ ফাইল নেন, আমার নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আপনার টাকা পাঠানোর স্ক্রিনশটটা দিলে ইনশাল্লাহ আপনার হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে চলে যাবে। এছাড়া মেহরবানি করে কেউ আমাকে হুজুর আমল দেন, আবার অনেকে বই নিয়ে বইয়ের ছবি পাঠান, এগুলো করবেন না। হুজুরা কোনো আমল বিক্রি করেনি, বই সূচিপত্র দেন, আপনার বই কি পরীক্ষিত নেই, আমল কি পরীক্ষিত নেই, এরকম বিভিন্ন করে থাকেন। আল্লাহর বস্তে যে কোরআনকে মহাব্বত করেন, আল্লাহ রসুলকে মহাব্বত, তারা আমার থেকে বই নেওয়ার চেষ্টা করবে। যারা কোরআন এবং হাদিসের, কোরআন এবং রসুল হাদিসের মহাব্বত নাই, আন্তরিকতা নাই, তারা নেবেন না। কোরআন এবং হাদিসের কোনো পরীক্ষার দরকার নাই। আল্লাহর পরে বিশ্বাস, তাহলে আল্লাহ তো আল্লাহর কোরআন এটা কি কেউ বানানোর জিনিস? আপনি পরীক্ষিত জিজ্ঞাসা, কোরআনের প্রতি আপনার আন্তরিকতা থাকতে হবে। আপনি হাজার হাজার টাকা দিয়া তন্ত্র মন্ত্র বই কিনতে পারেন, কিন্তু আপনি কোরআন হাদিসের বই কিনতে আসলে আপনি সূচিপত্র চান, আপনি এটা চান ওইটা চান, আপনি এই কিনকে আল্লাহর প্রতি নাই? এটা কি আমার বানানো? এটা আল্লাহ পাকের কালাম। আমার বইয়ের ভিতরে সম্পূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দোয়া এবং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াত দিয়ে আমার বই লিপিবদ্ধ করা হয়েছে, যেখানে অসংখ্য আলেমদের দোয়া আছে। আমাকে কেউ যদি আপনারা হয়রানি করেন, বদ্ধ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কপালে যদি হেদায়েত থাকে হেদায়েত দেন, না দিলে আল্লাহ পাক যে ব্যবস্থা আপনাদের জন্য নেওয়া দরকার, আমি অসুস্থ আজ অনেক কষ্ট বলেন, আল্লাহ পাক সেই ব্যবস্থা যেন আপনাদের উপরে নেয়। কেন আপনারা একটা তথ্য মেসেজের সব তথ্য দেওয়ার পরও আপনারা আমাকে হয়রানি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনাদের হেদায়েত দান করুক, কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক করুক। আপনার কোনো বিষয় যদি কেউ জানার পরে আপনাকে কেউ হয়রানি করে, তাহলে আপনি কি সহ্য করবেন? আপনাদেরকে বলি আমার নাম্বারে ফোন দিতেন না, আপনারা আমার নাম্বারে ফোন দেন। একটা মাত্র মোবাইল অনেক কষ্ট করে কিনছি আমি, হয়তো আপনাদের মতো অনেক কুড়ি বছর, আমি একজন সাধারণ মানুষ, যে বইগুলো লিখছি একমাত্র আল্লাহকে রেজামন্দি করার জন্য লিখছি, আপনাদের উপকারের জন্য লিখছি। তারপরে যে আপনারা আমার সাথে প্রতারণা করেন, আমাকে হয়রানি করেন, তাহলে আমার মতো দুর্ভাগ্য আর কেউ নেই। এই জন্য মেহরবানি করে আল্লাহকে ভয় করেন, তদবিরের কাজ করেন, মানুষের মানুষকে হয়রানি করবেন, আপনার জবানে তো কাজ হবে না, আপনি রোজাতে শিকার হবেন। যার কিতাব পড়বেন সে আপনার উস্তাদ, আপনার উস্তাদ যদি হয়রানি করে তাহলে আপনি এলেম পাবেন কোথা থেকে? এই জন্য বিষয়গুলো মাথায় রাখবেন। আমার কথা কর্কশ ভাষা, এগুলা কিন্তু কষ্ট আসে আপনাদের, কিন্তু আপনারা আমাকে বাধ্যতা করতেছেন এসব কথা বলার জন্য। হাজার টাকা করে খরচ করে প্রতারণা শিকার হয়ে আসেন, সেখানে কষ্ট লাগে না। তিনশো টাকা বারোশো তেরোশো টাকা দিয়ে বই কিনতে আপনাদের কষ্ট লাগে। ইম্মা শাকির ও ইম্মা কাফুর, আপনার বিবেক কালকে আমাদের দিন জিজ্ঞাসা করবে আপনি ওই বিবেক কি ভালো কাজে ব্যয় করছেন না খারাপ কাজে ব্যয় করছেন। যা কিছু করবেন সব কিছু সওয়াবের উদ্দেশ্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমল সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।